পেছনে মা ঈশানীকে দিতে আসছে আর কি। এখনো পড়ছে ফোঁটা ফোঁটা বৃষ্টি। শিয়াল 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 শিয়াল, ওই দেখো শিয়ালটা, দেখেছো দেখেছো? অনেকক্ষণ মানে রাত্রিবেলা হয়ে গেছে, তবুও ফোন আসেনি। তারপর আমি আবার সাড়ে সাতটার সময় ওখানের একজনকে ফোন করলাম, মানে
দেখতে পাচ্ছ কেমন ভাবে স্লাইড হয়েছে, এখান থেকে যাওয়ার কোনো রাস্তা নেই, রাস্তা পুরো বন্ধ। আমরা পাহাড় থেকে অনেকটাই উপরে আছি।
রেডি হয়েছে। এই যে হঠাৎ করেই একটা জায়গায় যাচ্ছি, কোথায় যাচ্ছি তা হয়তো টাইটেল থাম্বনেল থেকে বুঝে গেছে, বাবার বাড়িতে যাচ্ছি হঠাৎ করেই। কি কারণ কি সেটা তোমরা ওখানে গেলে বুঝতে পারবে। তুমি কোথায় যাচ্ছ? ওই যে পিছনে ঈশানী বলছে আমি যাচ্ছি মামার বাড়ি। মানে প্রচন্ড বৃষ্টি, সকাল থেকে যাবো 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 করে যাওয়া হয়নি। যাবো যাবো বলে মানে এত বৃষ্টি হচ্ছে এত বৃষ্টি হচ্ছে যে বেরোতেই পারিনি। পুরো রাস্তা তো জলে কাদাতে পুরো ভর্তি হয়ে আছে। যাই হোক, তো এখন একটু বৃষ্টিটা কমেছে, তাই ভাবলাম বেরিয়ে যাই, ধীরে ধীরে যাবো, কোনো ব্যাপার না। বৃষ্টি হলে দাঁড়াবো, ওয়েট করবো। আর এমনিতেও তো যাবো ট্রেনে বাসে করে যাবো, তো সুতরাং অতটা চাপ নেই। এই জন্য এই যে বেরিয়ে পড়েছি, যাচ্ছি। পেছনে মা ঈশানীকে দিতে আসছে আর কি। এখনো পড়ছে ফোঁটা ফোঁটা বৃষ্টি। যাই হোক, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকলের সুস্থতা কামনা করে নতুন আর একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। পুরো ভিডিও দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে আমার তরফ থেকে মন ভরা ভালোবাসা। যাই হোক, চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এখন রাস্তা পর্যন্ত যাই, গিয়ে টোটোতে উঠবো আর কি। হচ্ছে আমাদের রাস্তার অবস্থা, মানে ঘরের বাইরে বেরোলেই এই হচ্ছে আমাদের মরাম রাস্তার অবস্থা। দেখতে পাচ্ছ কি অবস্থা রাস্তা। তো আগে কিন্তু টোটো পুরো ঘর পর্যন্ত চলে আসতো, কিন্তু এই রাস্তা এরম হওয়ার জন্য কিন্তু টোটো আর আসে না। মানে বুঝতে পারবে না হয়তো তোমরা, তোরা শুধু জলটা দাঁড়ানোটা দেখতে পাচ্ছ, মানে এত উঁচু নিচু রাস্তাটা, যার কারণে না টোটো এদিক ওদিক হেলতে থাকে আর কি। তো যার কারণে টোটো আসবে না। দেখো এই যে রাস্তার অবস্থা, এই রাস্তাটা যে কবে ঢালাই হবে ভগবানই জানে। আমরা আসছিলাম জাস্ট সাথে সাথেই ট্রেন ছিল, তাই আর দেরি না করেই ঝটপট করে ট্রেনে উঠে গেছি। মানে আমাদেরকে বলতে পারো যে এক মিনিটও দাঁড়াতে হয়নি। আমি জাস্ট ওভারব্রিজে ছিলাম, তখনই অ্যানাউন্স করছিল যে ট্রেন আসছে। কি গো, কি গো বাবু, কি গো, আমরা এখন ট্রেনে বসে পড়েছি, তাই তো? আমরা এখন কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছি? পাপার কাছে। ঈশানের পাপাকে খুব মিস করে, যখনই ট্রেনে যাই তখনই বলে পাপার কাছে যাচ্ছে। তো আমরা এখন ট্রেনে বসে গেছি। দাদু হ্যাঁ কি আছে? ট্রেনে দুটো বোনকে দেখলাম, মানে ওরা শুধু আমাকে দেখে হাসছে, দূর থেকে দেখে দেখে হাসছিল। দিয়ে আমি আবার ওদেরকে দেখে হাসছিলাম, ঠিক আছে। দিয়ে তারপর ওরা দেখলাম এই সবে মানে একটা স্টেশন আসতে ওরা নামলো।
ঈশানি তখন থেকে চিপস খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে। এখন চুপ করে শান্ত রাখতে হলে আমাকে এটাই করতে হবে আর কি।
তো এখন আমি কথা বলতে যাচ্ছিলাম, বাট এত আওয়াজ হচ্ছে বাইরে থেকে, তারপর কথা বলাটা বন্ধ করে দিলাম। মানে ওই যে পেছনে এক্ষুনি দাদাভাইটাকে দেখালাম না, যেহেতু একা একা যাচ্ছিলাম, এত বোরিং লাগছিল, এত বোরিং লাগছিল, তো তার জন্য একটু একটা রিলস বানাচ্ছিলাম জানো তো। ক্যামেরাটা উপরের দিকে তুলেছি আর পেছন থেকে দাদাভাইটা দেখি দেখছে, সাথে সাথেই ক্যামেরাটা নামিয়ে ফেলেছি লজ্জায়, মানে অভ্যেস নেই তো অতটাও, তো তার জন্যই আর কি।
তো এনার হচ্ছে সেই কখন থেকে আমাকে চিৎকার করে বলছে একটা এই এই বাবলগুলো নেবো, বাবলগুলো নেবো। আমি বুঝতেই পারিনি, ওকে একটা অন্য জিনিস কিনে দিলাম, তারপর আবার দেখাচ্ছে মাম্মা আমি এটা নেবো। খুশি খুশি, খুব খুশি হয়েছে, এটা কিনে দিতেও ভীষণ খুশি। জানি না সাইড থেকে হয়তো অনেক নয়েজ আসছে। এটা মোটামুটি পেয়ে ঈশানি ভীষণ খুশি। এবার জাস্ট আমরা নামবো আর কি, এটা গ্যালোপিং ছিল, পাশ করে ছেড়ে দিয়েছে, বেশ নামার সময়ই হয়ে এসেছে। ফাইনালি অনেক কষ্টের করে, মানে অনেক কষ্টের পরে বলতে পারো চলে এসেছি, মানে বাবার বাড়িতে এসে পৌঁছে গেছি। প্রচণ্ড বৃষ্টি, মানে এইদিকে যখন ট্রেন থেকে নামি সে কি বৃষ্টি, মানে বলে উঠতে পারি যে চুল ফুল সব অর্ধেক করে ভেজা আর কি। প্রচণ্ড বৃষ্টি, তার জন্য অনেকটা দেরি হয়ে গেল, মানে সাড়ে দশটায় বেরিয়েছে। এখন এই যে যদিও অনেকক্ষণ এসেছি, এসে একটু রেস্ট টেস্ট নিয়ে তারপরে যে মানে ভিডিওটা অন করেছে। মানে বাইরের ওয়েদারটা তোমরা দেখো, দেখতে পাচ্ছ পুরো মেঘলা হয়ে আছে চারিদিক, মানে এত বৃষ্টি এত বৃষ্টি যে বলার বাইরে। যাই হোক ফাইনালি পৌঁছে গেছি। এখন মাকে এসে বলছে মা প্রচুর জোর খিদে পেয়েছে, তাড়াতাড়ি খেতে দাও। তো মা হচ্ছে খাবার বাড়ছে। চলো বর্ষার বাজারে মা বোধহয় ইলিশ মাছের কিছু তরকারি বানিয়েছে, চলো দেখা যাক কি দিয়ে ভাত খাই। দেখো এসে ওর মিমির সাথে দুষ্টুমি শুরু হয়, দেখো এসে ওর মিমির সাথে দুষ্টুমি শুরু। তো এই যে দেখো এখানে হচ্ছে ভাত রয়েছে, স্যালাড রয়েছে, আর ইলিশ মাছ দিয়ে আলু দিয়ে বেশ পাতলা ঝোল। ওয়াও, দারুণ খাওয়া হবে। মা একটু আচার দেবে? হ্যাঁ, টক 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 ঝাল আচার। এই যে মা, এত মেঘলা, এত অন্ধকার, পুরো ঘর দর যেন অন্ধকার অন্ধকার লাগছে।
খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমাদের দাদাভাই জাস্ট এই মুহূর্তে আমাকে মানে কল করেছিল, আর কল করে মানে কালকের পর থেকে আজকে দুপুরবেলাতে কথা হলো, যদিও বা কাল রাতে একবার ও আমাদেরকে আপডেট দিয়ে দিয়েছিল কোথায় আছে কী ব্যাপার, আর সেটাও অনেক কষ্ট করে মানে আমি কিভাবে কথা বলেছি সেগুলো নাহলে আমি পরে বলছি তোমাদের। তার আগে তোমাদের দাদাভাইয়ের মুখেই শুনে নাও যে ও এখন কীরকম পরিস্থিতিতে রয়েছে। আমি বাবার বাড়িতে ঢুকেছি ধরো দেড়টা দুটো বেজে গেছে, তো এই মুহূর্তে ও আমায় কল করে বললো যে দেখো আমরা এভাবে ফেসে গেছি, আজকেও হয়তো ঠিকঠাক কথা হবে না, আমি তোমাকে সমস্ত পরিস্থিতিটা দেখাচ্ছি। তো এত মানে এরকম একটা পরিস্থিতির মাঝখানে থেকেও যে ও হাসছে, হেসে হেসে মানে ভিডিও করছে, সেটাই আমি অবাক। আমি ওকে বলেছিলাম যে তুমি পারলে একটুখানি ভিডিও করে আমায় দাও না, মানে ও আমায় ভিডিও কল করেছিল, তো আমি বললাম যে জায়গাটা খুব ভালো লাগছে, একটু ভিডিও কল করে দাও একটু।
হাই ফ্রেন্ড, কাল আমরা একটা জায়গা গেছিলাম, কোনো ফোনে কোনো রকমভাবে নেটওয়ার্কই সত্যি ছিল না। আজ আমরা বাড়ি ফেরার পথে আরও মুশকিল হয়ে গেছে। এখানে পুরো মানে পাহাড় ভেঙে পড়ে গেছে, এক সাইডলি মানে ইয়ে হয়ে গেছে, স্লাইডিং হয়ে গেছে। তার কারণে আমরা কখন বাড়ি ফিরবো কোনো ঠিক নেই। এই দেখছো পেছনের মৌসুম, তোমরা দেখলে দেখতে পাবে, ওই দেখো দেখতে পাচ্ছ নিশ্চয়ই তোমরা মৌসুম। এই দেখো কেমন লাগছে, তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। কিন্তু আমরা আছি অনেক রিক্সের মধ্যে, দেখতে পাচ্ছ সব দিকে জঙ্গলই জঙ্গল। এই দেখো আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, গাড়ি দাঁড়িয়ে আমাদের। ওই দেখো মৌসুম দেখতে পাচ্ছ তোমরা। হাসতে হচ্ছে দুঃখের মধ্যে, খাওয়ার কিছু নেই, শুধু জলের মতো একটা বোতলই আছে। তোমাদেরকে স্লাইডিংটা একটু দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো এইভাবে স্লাইডটা কেমন ভাবে হয়েছে দেখো, দেখতে পাচ্ছ কেমন ভাবে স্লাইড হয়েছে। এখান থেকে যাওয়ার কোনো রাস্তা নেই, রাস্তা পুরো বন্ধ। আমরা পাহাড় থেকে অনেকটাই উপরে আছি, নিশ্চয়ই তোমরা দেখতে পেয়েছো। সবাই দেখো দাঁড়িয়ে এখানে। এই দেখতে পাচ্ছ স্লাইডিংটা কেমন ভাবে হয়েছে। ওই দেখো পাথর ভেঙে পড়েছে উপর থেকে, পুরো রাস্তা বন্ধ হয়ে আছে। আরে তারপরে আমরা অনেক বিপদের মধ্যে আছি, এই কারণে বিপদের মধ্যে আছি। এই দেখো দেখতে পাবে তোমরা, দেখতে পেয়েছো রাস্তায় ধস নেমেছে। তো আমাদের গাড়ি ওই সাইডে দাঁড়িয়ে, তো আমরা কিছুই করতে পারছি না। এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের টাইম পাস হচ্ছে। না আমাদের সাথে জল আছে, না আমাদের সাথে খাবার আছে। ঠিক আছে, এখানে রাত্রি কাটবে কিভাবে জানি না। তো এইটুকুই এখন ভগবানকে ডাকাই আমাদের কাছে সব থেকে বড়। আর দেখতে পাচ্ছ কেমনভাবে ধস নেমেছে, তোমরা দেখতে পাচ্ছ আমরা পাহাড় থেকে কতটা উপরে আছি, দেখতে পাচ্ছ? এই দেখো ধসটা যেটা নেমেছে, ওই দেখো উপরটা দেখাচ্ছি তোমাদের, দেখেছো? জানি না আমরা কিভাবে আজ ফিরবো আমরা যেখানে থাকি সেখানে, তবে চেষ্টা করব যখনই পারবো আমরা ফেরার। এখানে তো কোনো রকম জলও নেই যে আমাদের কাছে আমরা খাবো, বাস এক বোতলই জল আছে, তিনজনে এক বোতল জল কতক্ষণ চলবে? বাস একটা কুড়কুড়ের প্যাকেট পড়ে আছে। আমরা ভাবছিলাম আমরা আমাদের বাসাতে ফিরে যাবো, আমরা তাও ফিরতে পারিনি। দেখেছো পুরো রোড দেখেছো? এই দেখো অন্ধকার হতে হতে যায়, অন্ধকারের টাইম হয়ে গেছে। দেখলে দেখতে পাবে পাহাড়ি পাহাড়, পাহাড়ি পাহাড়, দেখতে পাচ্ছ নিশ্চয়ই তোমরা। কেউ নেই এখানে, কজন ছিল ওনারা ওধারে বসে আছেন।
তো তোমরা তো দেখলেই যে তোমাদের দাদাভাই এখন ঠিক কীরকম পরিস্থিতির মধ্যে রয়েছে। আমি বাবার বাড়িতে চলে এসেছি। মামা ওই দেখো শিয়াল যাচ্ছে, শিয়াল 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 শিয়াল, ওই দেখো শিয়ালটা দেখেছো দেখেছো, ওই পালিয়ে গেল, ওই পালিয়ে গেল, পালিয়ে গেল, দেখেছো?
হ্যাঁ, তো তোমরা তো দেখলে কিরকম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসবে আসবে ফক্স। তো দেখেছো কিরকম পরিস্থিতির মধ্যে তোমাদের দাদা ভাই আসছে। দিদুন আসছে, কই দিদুন? ওই তো দিদুন না। হুম, তোমরা তো দেখলেই যে তোমাদের দাদা ভাই এখন কিরকম পরিস্থিতির মধ্যে রয়েছে। তো কিছু তো করার নেই, আমি এখান থেকে কি আর করতে পারি। তো মানে কাল থেকে নেটওয়ার্ক ছিল না, তোমাদের বললাম যে আমি জানাবো যে ওর সাথে আমার কি করে কথা হয়েছে, কি ব্যাপার, কি বলতো। মানে কালকে সকালবেলা আমি তোমাদের কালকের ভিডিওতে বলেছি যে কালকে সকাল দশটার সময় লাস্ট ওর সাথে আমার কথা হয়েছিল। তো তারপরে কি হয়েছে বলতো, মানে আর কথা হয়নি। বাবাও মানে সারা দুপুর ঘুমোয়নি, টেনশনে টেনশনে ফোন আসছে না, আমিও ঘুমোতে পারিনি। তো মা ঘুম থেকে মানে মাও ঘুমায়নি, কেউ ঘুমায়নি। ঠিক তিনটের সময় মা হালকা মনে ঘুমিয়েছিল, উঠে এসে আমাকে বললো যে তোমাকে কি বিট্টু ফোন করেছিল? আমি বললাম যে না, আমাকেও তো করেনি এখনো। তো আমি বারবার বলছিলাম চিন্তা করার দরকার নেই, মানে নিজের মনের মধ্যে চিন্তা হচ্ছে, তবু ওই মানুষগুলোকে আর কি সান্ত্বনা দেওয়ার জন্য বারবার বলছি চিন্তা করার দরকার নেই, ও ফোন করবে। দিয়ে তারপরে টেনশন টেনশনে কাটছে অনেকক্ষণ, মানে রাত্রিবেলা হয়ে গেছে তবুও ফোন আসেনি। তারপরে আমি আবার সাড়ে সাতটার সময় ওখানের একজনকে ফোন করলাম, মানে তোমাদের দাদাভাই বেরিয়ে গেছিলো, আর যারা ইউনিটে রয়েছে তাদের মধ্যে একজনকে ফোন করে বললাম যে কোথায় আছে আর মানে জানা কাহা হ্যায়, জানা কে ওয়াইফ হয়, এরকম করে বললাম আর কি। দিয়ে তারপরে হচ্ছে কি বললো ম্যাম আপনাকে আমি কিছুক্ষণ পরেই ডিটেলস সব কিছু জানাচ্ছি। দিয়ে তারপরে দেখি আমাদেরকে আবার বললো আধ ঘন্টা পর কল করে বললো যে না ওরা ভালো আছে, নেটওয়ার্ক নেই যেখানে আছে। তোমার দাদা হয়তো জিও সিম, তো জিও সিম এয়ারটেল ওখানে কিছুই চলে না, ভোডা টোডা চলে না। তো যেখানে গিয়েছে ওখানকার আবার একটা ছেলের নাম্বার নিয়ে, মানে শুধুমাত্র বিএসএনএল চলে, তো সেই সিম দিয়ে ফোন করে বললো চিন্তা করার দরকার নেই, ঠিক আছে, এখানে শুধু নেটওয়ার্কটা নেই তাই ফোন করতে পারিনি, বাট আমরা সেফ আছি, এই জায়গাতে পৌঁছে গেছি, এবার কালকে যখন যাব তারপরে বাড়ি গিয়ে কথা বলবো আর কি, মানে ক্যাম্পে এসে। তো তাও ক্যাম্পে তো আজকে পৌঁছাতে পারলো না, তবে যেখানে এসছে ওই জায়গায় মোটামুটি নেট নেটওয়ার্কটা চলে এসছে। তবে রাস্তা দেখেছো মানে এত পাহাড়ের উঁচুতে গেছে যেখানে নেটওয়ার্ক নেই, তাহলে ভাবো মানুষের তো টেনশন থাকবেই। তো যাই হোক, ও ঠাকুরের কাছে প্রার্থনা করছে যেন ভালো ভালো ক্যাম্পে ফিরে আসে। এখনও কিন্তু ওখানেই রয়েছে, কেউ আসেনি এখনো পাথর সরাতে, মানে আসতে তো একটু সময় লাগবে, কারণ পাহাড়ের অত উঁচুতে মানে ধীরে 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 আসবে, তো একটু তো সময় লাগবেই, তাই না? তো যাই হোক চলো, আপাতত বাবার বাড়িতে চলে এসেছি। প্রচন্ড বৃষ্টি হচ্ছে, কিরকম কি বৃষ্টি হচ্ছে দাঁড়াও তোমাদেরকে একবার দেখাচ্ছি। ঘোরা তো সৃজন, এই যে দেখো, দেখ মানে বৃষ্টিটা এখন কমেছে একটু, বাট মানে রাস্তাঘাট দেখলেই বুঝতে পারবে। আর আজকে আমার ক্যামেরা করে দিচ্ছিল এই ভাই, এ ভাই হাই করে দে, হাই। হ্যাঁ ও আমার ফোনটা এতক্ষণ ধরেছিল আর কি। তো যাই হোক ও ফোনটা ধরেছিল, ও চলে গেল। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি।
আশা করছি তোমাদের দাদাভাই ভালোভাবে ফিরবে। ফিরে তো যাবেই, বেশ রাস্তার পাথরটা সরালে। এবার জানি না আজকে রাতে আসতে পারবে, আর যদি না রাত্রে আসতে পারে খুব টেনশন হচ্ছে যে ওখানে কি খাবে। মামু আসবে, মামু আসবে বাবা, কি খাবে, কিভাবে থাকবে, কারণ একটা গাড়ির মধ্যে চারজন থাকা মুশকিল ওইটুকুনি জায়গার মধ্যে। তারপরে খাওয়ার নেই, কাছে জল রয়েছে এক বোতল, মানে কি যে হবে। আর রাস্তায় যেখানে গাড়িটা ফেসেছে সেখানে কোনো ঘর বাড়িও নেই, মানে কি হবে ওটা নিয়ে একটু টেনশনে রয়েছি, চিন্তিত আছি। তবে ও বলছে যে আজকে রাতে মনে হয় আর ফিরতে পারবে না, কারণ রাত্রে ওদের গাড়ি চলে না যেখানে আছে, তো এরকম আর কি নিয়ম আছে। তো জানি না কি হবে, রাস্তায় ভাবে দিন কাটাতে হবে না কি হবে ভগবানই জানে। যাই হোক, আমি একটা বিশেষ কাজে বাপের বাড়িতে এসেছি। কালকে তোমরা জানতে পারবে কেন এসেছি, কি ব্যাপার, কালকের ব্লগে তোমরা দেখতে পেয়ে যাবে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, love you all, tata, bye bye. মামা বাই বাই করে দাও।
Bye bye.